আসসালামু আলাইকুম দর্শক, voice of Sylhet থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের যে সামনের প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে, এবং এইমাত্র এসে উপস্থিত হলেন যিনি বালাগঞ্জের কৃতি সন্তান, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে লড়াকু সৈনিক, অবিভক্ত বালাগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, সিলেট এমসি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক ও বহির্বিশ্বে যে ফেসিবাদ বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনে অন্যতম যিনি ভূমিকা পালন করেছিলেন। পাশাপাশি কোভিডের সময় যখন অনলাইন এবং জুম অনলাইন প্ল্যাটফর্মে সেই সময় আসাদুজ্জামান আহমদ যুক্তরাজ্য বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল অঙ্গ সংগঠনের সকল জুম মিটিং এর অর্গানাইজার ছিলেন এবং সেই কারণে এবং সেই কারণেই তিনি সেই কারণেই তিনি ইংল্যান্ডে অবস্থান করলেও তিনি বাংলাদেশে বিভিন্ন মামলায় তথ্য প্রযুক্তি, ডিজিটাল নিরাপত্তা আইন মামলা সহ আসামি হয়েছিলেন। সেই যুক্তরাজ্য বিএনপি সহ সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আহমদ আজকে স্বদেশ প্রত্যাবর্তন করেছেন এবং তাকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা এই মুহূর্তে তাকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের ছাত্র জনতা, জনগণ, দীর্ঘ সতেরো বৎসর পরে স্বাধীন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই স্বাধীন বাংলাদেশে পা রেখেছেন। তার আগমনকে আমরা স্বাগত জানাই, মুবারক জানাই। জাতীয়তাবাদী দল বিএনপি মহানগর জেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দলের পক্ষ থেকে তাকে আমরা স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার তিন তিনবারের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি এবং জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার জনপ্রিয় সাধারণ সম্পাদক জননেতা জনাব বদরুজ্জামান সেলিম। আরো উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ভাইরা। আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণ সুরমা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শাহাবুদ্দিন আহমদ সহ অনেক নেতাকর্মীরা রয়েছেন। এখানে আসাদুজ্জামান আহমেদ দীর্ঘ সময় জার্নি করে এসেছেন, তাই আমরা এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট মহানগর শাখার এবং এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে যার দুটি চোখ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল ছাত্রনেতা আব্দুল সালাম টিপু আমাদের মাঝে উপস্থিত রয়েছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী ছাত্র জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব বদরুজ্জামান সেলিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোন স্লোগান দিবে না, আর সময় শর্ট, মানুষ নেই এয়ারপোর্টের লাগি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমরা যাকে রিসিভ করলাম এই সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে, তিনি যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান, যারা বাংলাদেশে এই ষোলো সতেরোটি বছর আসতে পারে নাই, কিন্তু যুক্তরাজ্যের মাটিতে প্রচণ্ড ঠান্ডা, আইস এবং বরফের মাঝে এই ফ্যাসিস্ট তাবেদার শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যুক্তরাজ্যের মাটিতেই শুধু তারা কাজ করে নাই, পুরো ইউরোপে তারা নেতৃত্ব দিয়েছে, যেটার প্রত্যক্ষ সাক্ষী আমি। এই ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনা বিশ্বের কোনো জায়গায় আনুষ্ঠানিকভাবে কোনো সভা সমাবেশ প্রধানমন্ত্রী হিসাবে করতে পারে নাই তাদের কারণে। তারা, আপনারা দেখেছেন, যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেক, সেক্রেটারি কয়সর এবং কামাল উদ্দিন সহ আরো অনেকের নাম বললে শেষ হবে না, আসাদুজ্জামান, তারা দিন রাত এই ফ্যাসিস্ট হাসিনা যখনই বিদেশে যেত তারা সেখানে প্রতিবাদ মুখর হতো। এমনকি কোনো হোটেলে শেখ হাসিনা প্রথম সারির সামনের দরজা দিয়ে কোনোদিন ঢুকতে পারে নাই। তারা শুধু যুক্তরাজ্যে নয়, ইউরোপের যেখানে গিয়েছে, ইভেন আমেরিকাতে, মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকাতে যখন শেখ হাসিনা গেছে, যুক্তরাষ্ট্রের টিম সেখানে গিয়ে পচা ডিম নিক্ষেপ করেছে। তাদের অবদান ভুলার নয়, যে কারণে আজকে এই যুক্তরাজ্য থেকে দীর্ঘ ষোলো বছর তারা দেশে আসতে পারে নাই, তাদের আত্মীয় স্বজনকে দেখতে পারে নাই, তাদের মা বাবাকে দেখতে পারে নাই, ভাই বোনের বিয়েতে অংশগ্রহণ করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট তাবেদার শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। ষোলো বছর আমরা মাঠ ছাড়ি নাই, বাংলাদেশ থেকে মাঠ ছাড়ি নাই, বিশ্বের কোথাও বিএনপিকে তারা নিশ্চিহ্ন করতে পারে নাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়েও নিশ্চিহ্ন করতে পারে নাই। কিন্তু আল্লাহর শুকরিয়া, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর আজকে প্রায় পাঁচ মাস অতিক্রান্ত, কোনো জায়গায় আপনারা কি দেখতে পেয়েছেন যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী রাজপথে তো দূরের কথা, কোনো ঘরে বসে কোনো সভা সমাবেশ করার কি ক্ষমতা রাখতে পেরেছে? পারে নাই। তাদের তথাকথিত জাতির পিতার যে মৃত্যুবার্ষিকী গেল পনেরোই আগস্ট, সেই পনেরোই আগস্ট রাজপথ, হল, অডিটোরিয়াম দূরের কথা, ঘরে বসে মৃত্যুবার্ষিকী পালন করার সেই সুযোগ তারা হারিয়ে ফেলেছে। সুতরাং এখনো সেই পার্শ্ববর্তী ভারতে বসে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে, বাংলাদেশের এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের সুযোগ এসেছে, বাংলাদেশে মানুষের কথা বলার সুযোগ এসেছে, এটাকে নস্যাৎ করার জন্যে এখনো ষড়যন্ত্র করছে। ইনশাআল্লাহ কোনো ষড়যন্ত্র চক্রান্ত বাস্তবায়ন হবে না। আজকের এই সভায় আমাদের মাঝে এই যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সম্পাদক আসাদুজ্জামান ছাড়াও উপস্থিত আছেন দক্ষিণ সুরমার আরেকজন, যিনি এই বৃদ্ধ বয়সে অসংখ্য মামলা খেয়েছেন, যুক্তরাজ্য দক্ষিণ সুরমা বিএনপির সভাপতি জনাব শাহাবুদ্দিন আহমেদ, তিনিও এসেছেন আমার সাথে উপস্থিত। এখানে যে অনুষ্ঠান সঞ্চালনা করল ছাত্রদলের সোনালী ফসল মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক মাহবুব, তারপরে জাসাসের নেতা জসিম, এই যে চক্ষু হারিয়েছে আমার পাশে ছাত্রদল নেতা আব্দুল সালাম টিপু, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্যাতনের শিকার হয়ে তার দু চক্ষু আজকে হারিয়ে ফেলেছে। আজকে আমাদের এই সব নেতাকর্মীদের এবং আমার হাজার হাজার ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা যে যেখানে আছি, যে অবস্থানে আছি, সেখান থেকে আমরা আমাদের দেশকে গড়ে তুলব। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখন আমি বক্তব্য রাখার জন্যে অনুরোধ করছি আমার সহযোদ্ধা বন্ধু, যাদেরকে নিয়ে আমিও যুক্তরাজ্যের মাঠে মাঠে ছিলাম, তাদের সাথে কাজ করেছি, যুগ্ম সম্পাদক আসাদুজ্জামান, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি শুকুর আদায় করছি। আজকে আপনাদের কষ্টের বিনিময়ে আপনারা দেশের মানুষ এই ফ্যাসিস্টকে সরানোর জন্য আমরা বাংলাদেশে আসতে পেরেছি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এত কষ্ট করে আমাকে, আমি একজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষের জন্য আসার জন্য আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আরেকটি কথা বলবো, আপনারা যে যেখান থেকে আসছেন, আপনারা এখানেই আজকের যে যাত্রাটা শেষ হয়ে যাবে, আপনারা আপনাদের গন্তব্যে চলে যাবেন। আমি ধন্যবাদ জানাই শাহাবুদ্দিন ভাইকে, বৃদ্ধ বয়সে আমি উনার ছোটো ভাইয়ের সাথে খুব ক্লোজলি আমরা একসাথে চলাফেরা করি। আপনি যা আমাদের সেলিম ভাই বলছেন, সেলিম ভাই যখন যুক্তরাজ্যে চলে যান তখন আমাদের সাথে সব সময় একই অবস্থা। আমি ধন্যবাদ জানাই আব্দুল সালাম টিপু, তুমি এত কষ্ট করে তোমার এই অবস্থার মধ্যে এখানে আসছো, ধন্যবাদ আমার পক্ষ থেকে। ধন্যবাদ মুজিবুর রহমান মুজিব, বালাগঞ্জ বিএনপির বালাগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুজিব এখানে সাফাত মাহমুদকে আমি ধন্যবাদ জানাই। যারা আমার জন্য আসছেন আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ধন্যবাদ দিয়া আমার বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, thank you.
যাই হোক, আসলে আমরা এই মুহূর্তে দেখাইবার চেষ্টা করলাম, আপনারা অবশ্যই জানবেন যে সিলেট আসলে বালাগঞ্জের কৃতি সন্তান আসাদুজ্জামান ইতিমধ্যে দীর্ঘ
আমরা দেশে দেশে থেকে যারা আন্দোলন সংগ্রাম তারই ধারাবাহিকতা এই স্বৈরাচারের বিরুদ্ধে তারা ইউরোপ সহ বিশ্বের প্রতিটি দেশে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ ভাই সহ নেতৃবৃন্দ, তাদের নেতৃত্বে এই সারা বিশ্বে শেখ হাসিনা একটি ঘৃণার পাত্র সৃষ্টি হয়েছিল। আসলে আজকে বাংলাদেশ মুক্তি পেয়েছে, আপনারা দেখছেন এই এই শেখ পরিবার ছিল একটি দুর্নীতি দুর্নীতিগ্রস্ত পরিবার, বাংলাদেশের জন্য লজ্জার। কিছুদিন আগে আপনারা দেখেছেন টিউলিপকে দুর্নীতির দায়ে ব্রিটিশ পার্লামেন্ট থেকে বহিষ্কার করা হয়েছে। এটা আসলে শুধু এই এই চুরের এই চুরের পরিবারের জন্য শুধু বাংলাদেশ আজকে লজ্জিত। কিন্তু আজকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আসাদুজ্জামান আসাদ ভাইকে যে এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে তিনি দেশে আসতে পেরেছেন। আসলে দীর্ঘ ষোলো ওনাদের অনেক কষ্ট ছিল যে ওনার পরিবারকে, ওনাদের আত্মীয় স্বজনকে ওনারা দেখতে পারতেছেন না এই সরকারের জন্য। কিন্তু আজকে আসলে বাংলাদেশ নতুন করে এই ফেসিবাদের পতনের মাধ্যমে আসলে তারা দেশে আসতে পারছেন, সেজন্য সবাইকে, দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের মাধ্যমে যাতে বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠে এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
সো আমরা এতক্ষণ ছিলাম সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং কিছুক্ষণ আগে সিলেটে দীর্ঘ কয়েক বছর পর এসে উপস্থিত হয়েছেন যুক্তরাজ্য বিএনপির সহ সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আহমদ এবং তার তাকে ফুলেল অভ্যর্থনা জানাতে সিলেট বিএনপি, বালাগঞ্জ বিএনপি এবং বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। ফুলেল অভ্যর্থনা জানানো হচ্ছে।
মামু যাও, মামু যাও।
আপনারা একটু একটু করলাম, একটু করলাম।
ওকে।